আসসালামু আলাইকুম, শাওমি প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। সাকিব আল হাসান সবসময় স্ট্রেট ফরওয়ার্ড, তার অ্যাকশনে প্রবলেম হয়েছিল, ব্যাপারটাকে তিনি স্বীকার করেছেন এবং যখন তিনি সাসপেক্টেড হয়েছেন সেটা ভিডিও ফুটেজ দেখে তার কাছেও মনে হয়েছে যে বোলিং অ্যাকশনে প্রবলেম তৈরি হয়েছে, এটা তিনি অ্যাডমিট করে নিয়েছেন। সাকিব আল হাসান সবসময় এইরকম প্রফেশনাল, সবসময় এই জায়গাটায় তিনি সবসময় অটল থাকেন যে না ঠিক আছে, আমার যদি ভুল হয়ে থাকে দেন এটা ভুল হয়েছে। দেখেন সাকিবের বোলিং অ্যাকশনটা নিয়ে যখন প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, কোনো প্রকার রাগ ঠাক না রেখে অনফিল্ডের পর্দায় আমরাও তখন একটা ভিডিও করেছিলাম সেটাকে আইডেন্টিফাই করার জন্য যে আসলে সাকিবের কোথায় প্রবলেম হতে পারে এবং বোলিং অ্যাকশনটি যেটা সাসপেক্টেড বলা হচ্ছে এটাকে আসলে সাসপেক্টেড কিনা, আপনারা ডেট সহ মিলিয়ে নিতে পারেন যে আমরা কিন্তু বলেছিলাম যে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনে আসলেই প্রবলেমটা আছে, এটা আমাদের কাছে মনে হয়েছিল, কিন্তু সেটা পরীক্ষা নিরীক্ষা করলে পরে ল্যাবে বোঝা যাবে যে আসলে কত ডিগ্রি। এবং সেই জায়গাটা যেটা আমরা সবসময় বলি আপনাদেরকে, এটা আপনি বুঝবেন কিভাবে, যখন বোলার আলটিমেটলি এই পজিশনটায় আছেন, এই পজিশনটায় যখন আছেন তখন যদি হাতটা এদিকে এরকম বাঁকানো থাকে বা এরকম থাকে তখন আপনি বুঝবেন যে সে বোলিং অ্যাকশনের প্রবলেমের জায়গাটা আছে। সো সাকিব আল হাসানের আমরা যদি একটু কম্পেয়ার করে দেখি, সেটা আপনাদেরকে আমি আগেও দেখিয়েছি, কাউন্টি ক্রিকেটে যখন বোলিং করেছেন সে সময়টাতে সাকিব আল হাসানের বোলিংয়ের ওই জায়গাটাতে এই প্রবলেমটা মনে হচ্ছিল এবং সেটা মনে হয়েছে যে খেয়াল করে দেখেন ওই পজিশনটায় হাতটা কিন্তু একটু ভাঙা রয়েছে, যেটা দু হাজার উনিশ বিশ্বকাপের ম্যাচের সঙ্গে আমরা একটু কম্পেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে উনিশ বিশ্বকাপের ম্যাচের সময় একটা ম্যাচের এক জাস্ট রেফারেন্স দেখিয়েছে কতটা স্ট্রেইট, খেয়াল করে দেখেন ওই পজিশনটায় কতটা বেশি স্ট্রেইট ছিল। ইভেন সাকিব যখন লঙ্কা প্রিমিয়ার লিগ খেলতে গেছেন তখনও কিন্তু এই বোলিং অ্যাকশনটা আমার কাছে মনে হয়েছে যে না, লঙ্কা প্রিমিয়ার লিগেও এই বোলিং অ্যাকশনটা এরকমই মনে হচ্ছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ওই স্যারের হয়ে যখন খেলছিলাম তখনকার বোলিং অ্যাকশনের সঙ্গে লঙ্কা প্রিমিয়ার লিগে বোলিং অ্যাকশনের কিন্তু মিল আছে। এটা সম্ভবত টি টেন টুর্নামেন্ট ছিল, আমার এই মুহূর্তে মনে নেই, আপনারা ভিডিও ফুটেজটা দেখছেন এই মুহূর্তে। তবে এই প্রবলেমটা আসলে কোত্থেকে হলো, কিভাবে গ্রো করলেন সাকিব আল হাসান, এই ব্যাপার নিয়ে যদি আমরা একটু কথা বলি, সাকিব একটা বিষয় তিনি গেস করতে পেরেছেন যে কাউন্টি ক্রিকেটে অনেক বেশি বোলিং করেছেন, ওভারলোড হয়েছে, ষাট সত্তর ওভার বোলিং করেছেন, এ কারণে হয়েছে কিনা। বাট এইখানে আরেকটা ব্যাপার আছে, আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে এই প্রবলেমটা আসলে সাকিব গেল এক দেড় বছর ধরেই আসলে ভুগছেন, এটা হয়তো বা নিজেও রিয়েলাইজ করতে পারেন নাই কিংবা এর আগে আম্পায়াররা ওইভাবে আসলে ধরতে পারে নাই, তবে কাউন্টি ক্রিকেট খেলতে যাওয়ার পর আম্পায়াররা ধরেছে। আমি আমার কাছে একটা ভিডিও ফুটেজ এসেছে, আমি খুব রিসেন্টলি পেয়েছি, জিম্বাবুয়ের সঙ্গে গেল বছর যখন বাংলাদেশ t twenty সিরিজ খেলছিল তখন উইকেট কিপারের পেছনের অ্যাঙ্গেল থেকে কেউ একজন ভিডিও করেছিলেন। আমি যদি ভিডিও ফুটেজগুলো একটু দেখাই আপনাদেরকে, দেখলে পরে বুঝতে পারবেন যে এইখানেও কিন্তু কিছুটা সাসপেক্টেড মনে হচ্ছে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন। এই জায়গাটা তো মনে হচ্ছে যে আলটিমেটলি হয়তোবা ওই সময় বোলিং শেপটাই সাকিব আল হাসানের এরকম হয়ে গিয়েছিল। এখন সেটা কেন হয়েছে এগুলোর জন্য আসলে অনেক গবেষণা হয়, অনেক গবেষণা হয়, অনেক হচ্ছে। এটা হতে পারে যে দীর্ঘদিন এই জায়গাটা নিয়ে কাজ না করার কারণে হয়তোবা একটা বদ অভ্যাস ক্রিয়েট হয়ে গেছে, দীর্ঘদিন হয়তোবা কেউ জিনিসটাকে আইডেন্টিফাই করে নাই, কেউ বিষয়টাকে ধরায়া দেয় নাই, এটা একটা ব্যাপার হতে পারে। যখন তিনি ধরা খেলেন তো খেলেন একবারে আম্পায়ারদের কাছে কম্পিটিটিভ ক্রিকেটে গিয়ে। এই জায়গাগুলো আমার কাছে একটা জিনিস ব্যক্তিগতভাবে মনে হয় যে আমাদের দেশে যখন একজন ক্রিকেটার খেলছেন, যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অ্যানালিস্ট আছেন, প্র্যাকটিস সেশনগুলোতে এই বিষয়গুলো আসলে ডিটেক্ট করাটা খুব গুরুত্বপূর্ণ। যে প্র্যাকটিস সেশনে আপনি দেখবেন যে ওই প্লেয়ারটা যখন খেলছেন তার কোনো প্রবলেম আছে কিনা, তাহলে হয় কি সেটা আমাদের এখানকার যারা কোচেস আছেন তারাও সেটা একটু ইভ্যালুয়েট করে দেখবেন। এই ব্যাপারগুলো আমরা আসলে খুব এড়িয়ে যাই, আমাদের এখানে আসলে এই প্র্যাকটিসগুলো খুব বেশি হয় না। তো এটা আসলে আমার কাছে মনে হয় যে বোলিং অ্যাকশন রিলেটেড বিষয়বস্তু যদি ন্যাশনাল টিমের প্র্যাকটিসের জায়গা থেকেই জিনিসটা রেকটিফাই হয়ে যায়, তাহলে আর আন্তর্জাতিক অঙ্গনে গিয়ে আসলে ওই প্রবলেমটা ফেস করতে হয় না। যে জায়গাটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট কোচিং প্যানেল যেটা, সেই কোচিং প্যানেল হেড কোচ ছিলেন চন্ডিকা হাথুরুসিংহে সেই সময়টাতে এই জায়গাটা আসলে আইডেন্টিফাই করাটা উচিত ছিল। কারণ যে ভিডিওটা আবারও যদি দেখায় জিম্বাবুয়ে সিরিজের সময়, এই ভিডিওটা তো মনে হচ্ছে কিছু কিছু জায়গায় যে বোলিং অ্যাকশনটা সাসপেক্টেড কিনা। এটা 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 এক বছর আগের ভিডিও। সো জিনিসটা যে আসলে হঠাৎ করে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে হয়েছে বিষয়টা আসলে সেরকমও না। এটা আমার কাছে মনে হয় যে সাকিব আল হাসানের একটা বদ অভ্যাস আসলে ক্রিয়েট হয়ে গিয়েছিল। এটা দীর্ঘদিন এই জায়গাটা নিয়ে হয়তোবা কেউ নোটিসও করেন নাই, কেউ ডিটেক্টও করেন নাই। সো এই জিনিসটার ডিটেকশনটা আসলে খুব জরুরি প্রত্যেক ক্রিকেটারের ক্ষেত্রে। সাকিব তো মাশাআল্লাহ সেটাকে ওভারকাম করেছেন, তার অ্যাকশন চেঞ্জ করা হয়েছে, বাট এটার ডিটেকশনটা আসলে খুব জরুরি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।